জান্নাতুন আদন তৈরি করার পরে আমার মাবুদ বলে দিয়েছেন, জিব্রাইল রে, কত সুন্দর কত মনোরম করে আমি আল্লাহ আমার জান্নাতুন আদনে তৈরি করেছি আমার বান্দার জন্য, দেখার তো কেউ নাই, তুমি ফেরেশতাদের সর্দার, আকাশ এবং জমিনের লাখো লাখো কোটি কোটি ফেরেশতাদের সর্দার আমি আল্লাহ তোমারে বানালাম। মনের মতো করে আমি পছন্দ মতো আমার জান্নাতুন আদনে তৈরি করেছি। যারে জিব্রাইল কেমন হলো, যাও তুমি একটু জরিপ করে আসো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতুন আদনের দরজা দিয়ে তিনি ঢুকে পড়লেন। জান্নাতুন আদনের বিভিন্ন নাজ নেয়ামত, রকমারি অসংখ্য ফল ফলাদি দেখতে দেখতে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এই জান্নাতের ভিতরে আমার মাবুদ যে সমস্ত রমণীদেরকে তৈরি করে রেখেছেন জান্নাতি বান্দাদের প্রমোদ বালা হিসাবে আদর্শ আগ প্রদান করার জন্য যেসব হুর গেলেমানকে তৈরি করেছেন, এমন একজন হুর জিবরাইল আলাইহিস সালাম এই ঘুরাঘুরি জান্নাত প্রদর্শন অবস্থা দেখে ওই মহিলা একটু মুস্কি হাসি দিয়েছিল। হাসির ঝলকে গোটা জান্নাতটা এমন ভাবে আলোর পরশে জান্নাতটা এমন ভাবে উজ্জ্বল হয়ে গিয়েছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। আল্লাহর হুকুমে যখন তার হুঁশ আসে, ওই জান্নাতি মহিলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছেন, জিবরাইল গো, আল্লাহর জান্নাত দেখতে দেখতে হঠাৎ আপনি এইভাবে বেহুশ হয়ে কায়েত হয়ে পড়ে গেলেন কেন, কারণটা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি বিরাট একটা আলোর ঝলকানে দেখেছি। বলছে, এটা তো আমি মাত্র আপনাকে দেখে হাসি দিলাম, আমার হাসার সঙ্গে সঙ্গে আপনি বেহুশ হয়ে পড়ে গেলেন, ঘটনাটা কি? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, আপনার হাসির দন্তরাজের ঝিলেকে যেভাবে গোটা জান্নাতটা উজ্জ্বল হয়ে গিয়েছে, আমি ভেবেছিলাম না জানি মহান আল্লাহ রাব্বুল আলামিন নূরের তাজাল্লি জান্নাতের ভিতরে পড়ল কিনা, এই জন্যে আমি তা সহ্য করতে না পেরে হঠাৎ ভয়ে আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছি। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, মিশকাত শরীফে আজকে পড়েছি, আকাশে পূর্ণিমা রাতের চাঁদ উদিত হয়ে যাওয়ার পরে আকাশ রাজ্যের লাখো কোটি কোটি তারকার আলো যেমন ম্লান হয়ে যায়, ওই চন্দ্রের আলো আবার সূর্যের আলোতে যেমন ম্লান হয়ে যায়, এমনি করে এরকম একটা জান্নাতি হুর জান্নাতি রমণী যদি আল্লাহর দুনিয়ার দিকে একটুখানি মুস্কি হেসে দিতেন, আমার ভাইয়েরা, তার দাঁতের ঝিলিকে তামাম পৃথিবী এমন ভাবে উজ্জ্বল হয়ে যেত, সূর্যের আলো পর্যন্ত নিষ্প্রভ হয়ে যাবে। জোরে।